আগ্নেয়াস্ত্রসহ তিন দুষ্কৃতীর গ্রেপ্তার হলো কাজী নজরুল ইসলাম বিমানবন্দর থেকে তৎপর হয়েছে উখরা ফাঁড়ির পুলিশ পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল থানার অন্তর্গত উখরা ফাঁড়ির তৎপরতাতে বড় সড় সাফল্য এলো পুলিশের হাতে দুর্গাপুর অন্ডাল এয়ারপোর্ট এলাকার কাছ থেকে অর্থাৎ কাজী নজরুল ইসলাম বিমানবন্দরের কাছ থেকে আগ্নেয়াস্ত্র সহ তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে উখরা ফাঁড়ির পুলিশ ধৃত ব্যক্তিদের আজই দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়েছে পুলিশ সূত্রে জানা গেছে ধৃতদের মধ্যে দুজনের বাড়ি ফরিদপুর ব্লকের লাউদোহা অঞ্চলের ঝাঁঝরা কলোনিতে এবং অপরজন অন্ডাল থানার ছোড়া দশ নম্বর পিঠ এলাকার বাসিন্দা ধৃতদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র এবং সন্দেহজনক কিছু সামগ্রী উদ্ধার করা হয়েছে বলেও সূত্রের খবর এ বিষয়ে বিজেপি নেতা সিদীপ চক্রবর্তী বলেন পশ্চিম বর্ধমান জেলা সমাজ বিরোধীদের আখড়া হয়ে উঠেছে প্রশাসন যদি এখনই কঠোর না হয় তাহলে সাধারণ মানুষের জীবন প্রতি মুহূর্তে দুর্বিশহ হয়ে উঠবে দেখুন এই শিল্পাঞ্চল জুড়ে প্রতিনিয়ত সমস্ত জায়গাতে সমাজ বিরোধীদের একটা আতুর হয়ে গেছে আমরা গতকাল দেখলাম আমাদের এই অ্যারোসিটি রোডে তিনজন আর্মস নিয়ে তাদেরকে ধরা হয়েছে এবং প্রতিনিয়ত দেখা যাচ্ছে গুলি বন্দুক নিয়ে এলাকায় মানুষকে তাণ্ডব দেখাচ্ছে সামনে নির্বাচন আসছে দেখা যাচ্ছে সমাজ বিরোধী দ্বারা এবং সমস্ত এলাকা জুড়ে যেভাবে সমাজ বিরোধীদের বাড়ন্ত হয়েছে আমি মনে করি পুলিশ প্রশাসনকে একটুকু এ বিষয়ে সজাগ হওয়ার প্রয়োজন আছে কারণ প্রতিনিয়ত মানুষের জীবন চলে যাচ্ছে আমরা আসানসোল বলুন কুলটি বলুন বাড়াবনি বলুন জামুরিয়া বলুন প্রতি এলাকায় দেখছি যে বন্দুক নিয়ে কোথাও না কোথাও খুন মার্ডার ধর্ষণ প্রতিনিয়ত হয়ে যাচ্ছে আমি এই প্রশাসনকে বলবো আপনারা বাকি যা কাজ করছেন করছেন সমাজ বিরোধীরা যারা রয়েছে তাদের আপনাদের কাছে লিস্ট থাকে আপনারা জানেন একটুকু তাহকিকাত করুন যাতে মানুষের জীবন নিয়ে যেন এরকম ছিনিমিনি না হয় দিনে দুপুরে আর্মস নিয়ে ঘুরে বেড়াচ্ছে অথচ সাধারণ মানুষ দুর্বিসহ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে তবে তদন্তে নেমে পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ কোথায় থেকে এই সমস্ত আগ্নেয়াস্ত্র এলোব এবং কী উদ্দেশ্যে বা তা ব্যবহার করার পরিকল্পনা ছিল সেই সমস্ত দিকেই নজর এখন তদন্তকারী পুলিশদের तू लोग कहाँ से पकड़ा कहाँ से पकड़ा तुम लोग क्या कर रहे थे आप लोग आम से लेके क्या कर रहा था तुम लोग क्या कर आम था तुम लोग पास कहाँ से मिला तुम लोग इसका अच्छा साथ थे तुम लोग क्या नाम है तुम लोग था आम्स को कौन दिया था कौन दिया था आम्स कौन दिया था तुम लोग